বিয়ার নিয়ত আলা, তোমরা যারা আছো যে কয়দিন পরে বিয়া করবো, ভালো করে শুনা যাবে এটা, বিয়া করে এই তিন মাস পরে তালাক কস। আমি পাইছি এক লোক সাত তালাক দিছে, নওগাঁ একজনকে পাইছি চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক দিছে। এই যে নাসির বিন আসগরের মাহফিলে আইছি আমি, একজন পার্সোনাল আলাপ করবো, ঘরের সব মানুষ বাইর করে দিলাম, হেরে দিলাম জায়গা। এ নওগাঁর ঘটনা। কয় হুজুর একটা গোপন কথা। কি গোপন কথা? কয় হুজুর বিবিরে তো তালাক দিছি। দিলে দিছেন, আপনার আবার দুই বিবি বরজখে কেমনে গেল? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দুইজন বিবির লগে বিয়ে ঠিক পাক্কা হয়ে গেছে, জান্নাতে যাওয়ার সাথে সাথে এটা আল্লাহ ঘটায় দিবে। একজন হলো হযরত মরিয়ম আর আরেকজন হলো হযরত আসিয়া। এই দুইজনের লগে জান্নাতে আল্লাহ আমার বিয়ে পড়ায় দিবে। আল্লাহু আকবার, বন্ধন পয়দা করে দিবে। কারণ আসিয়া ফেরাউনের বিবি, ফেরাউন খোদার দাবিদার, আর আসিয়া হলো আল্লাহ পাকের পছন্দের একজন মুমিনা বান্দি। তাহলে তার স্বামীর সাথে দিবে না, এ কারণে স্বামী একটা ভালো দিয়ে দিছে যে আমার হাবিবুল্লাহকে তোর স্বামী দিয়ে দিলাম, যা। আর মরিয়ম দুনিয়ায় বিয়ে ছাড়া সন্তান দিছি, জান্নাতে এমন স্বামী পাইবি যে আমার হাবিবকে তোর স্বামী হিসাবে জান্নাতে আমি দিব। আল্লাহ তাআলা এই প্রেমের বন্ধনকে পছন্দ করেন। সঙ্গত কারণে স্বামী স্ত্রীর ভেতরে যদি প্রেম নষ্ট হয়ে যায় তো আল্লাহর বিধান হলো একসাথে আর থাকিস না, তালাক দিয়ে যা, তোরা বিচ্ছিন্ন হয়ে যা, তোদের ভিতরে ভালোবাসা নাই তাই বিচ্ছিন্ন হয়ে যা। তালাক হলো যখন ভালোবাসা নষ্ট হয় তখন দিতে হয়। আর পাবলিক বুঝে তালাক বুঝে রাগ উঠলেই দিতে হয়, যখন রাগ ওঠে তখনই বুঝে দিতে হয় না, রাগ ধরলে তালাক দিতে হয় না। ভালোবাসা নষ্ট হইলে তালাক দিতে হয়। যতক্ষণ পর্যন্ত ভালোবাসা ভেতরে রয় ততক্ষণ তালাক দিতে নাই। আবগাজুল হালাল আল্লাহর কাছে নিকৃষ্ট তালাক দেওয়া জায়েজ আছে, কিন্তু রাগ করে না, ভালোবাসা নষ্ট হয়ে গেলে ইচ্ছা করে দেওয়া জায়েজ আছে। কিন্তু রাগ করে যারা দেয় তারাই আবার রাগ থাইমা গেলে বউ ফেরত নেওয়ার লেগে পাগল হয়ে যায়। আমাদের মাদ্রাসার ফতোয়া বিভাগে তোমরা যারা নাওয়াইতু আনলিল বিয়া, বিয়ার নিয়ত আলা, তোমরা যারা আছো যে কয়দিন পরে বিয়া করবো, ভালো করে শুনা যাবে এটা, বিয়া করে এই তিন মাস পরে তালাক কস। আমি পাইছি এক লোক সাত তালাক দিছে, নওগাঁ একজনকে পাইছি চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক দিছে। এই যে নাসির বিন আসগরের মাহফিলে আইছি আমি, একজন পার্সোনাল আলাপ করবো, ঘরের সব মানুষ বাইর করে দিলাম, হ্যাঁ দিলাম জায়গা। এ নওগাঁর ঘটনা। কয় হুজুর একটা গোপন কথা। কি গোপন কথা? কয় হুজুর বিবিরে তো তালাক দিছি। দিলে দিছেন? অনেকগুলো দিছি। আমার তখন কৌতূহল জাগলো, অনেকগুলা কেমনে দিল একটু শুনি। আমি জিজ্ঞেস করলাম যে অনেকগুলা কেমনে দিলেন, আপনি তিনটার মালিক। রাগ উঠছিল তো হুজুর। কইছি এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, তোর মায়ের তালাক, তোর বাপের তালাক, তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক, এরকম করে দিছে তালাক একেবারে। বিয়া করলেন ভাই একজন রে, মালিক হলো তিন তালাকের, দিছেন চোদ্দ গোষ্ঠী রে, কামটা কি ঠিক করছেন? হুজুর দেখেন রসিকতা করেন না, আমি টেনশনে আছি। মা তালাকা বলেন, রাগ করে তালাক দিলে কি তালাক হয়? আমি বললাম কেন, কেউ কি বলছে হয় না? বলছে হয় না। আমি বললাম হে হলো মাস্টার মৌলবী, ঠিক একজনের লোক।